এই যে এখন আমার স্টার্ট দিতেছে এইভাবে, যেহেতু আমার
এইচপি ল্যাপটপের ডিসপ্লে সেল হবে। যারা এইচপি ল্যাপটপের ডিসপ্লে খুঁজছেন, এটা মডেল হচ্ছে zero A zero four.
এই পাওয়ার বাটন নষ্ট হয়ে গেছে।
H P ল্যাপটপের ডিসপ্লে সেল হবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন। একদম দেখতে পাচ্ছেন এই ডিসপ্লে একদম ভালো রয়েছে, কোনো স্পট নেই, দাগ নেই, কিছু নেই। জাস্ট আমি এটা সেল দিয়ে দেব, কারণ এই যে ল্যাপটপ দেখছেন এই ল্যাপটপের পার্টসগুলো আমি অন্য কম্পিউটারে ইনস্টল করব। আর ডিসপ্লে যেহেতু আমার অন্যটা তো রয়েছে, এই জন্য আমি এই ডিসপ্লেটা রাখতে চাচ্ছি না, যেহেতু ডিসপ্লে পড়েই থাকবে, এই জন্য আপনাদের কাছে সেল দিতে চাচ্ছি। যারা নিতে চাচ্ছেন এই ডিসপ্লে সতেরোশো টাকা পেয়ে যাবেন। এই ডিসপ্লে একদম ফ্রেশ নতুন রয়েছে। আর সামনে দেখতেছেন এই বডিগুলো আমি আর একটা ল্যাপটপ আমার সমস্যা হয়েছে সেটাতে লাগিয়ে দেবো এই পার্টসগুলো। ওটাতে যেহেতু ডিসপ্লে ভালো রয়েছে সেই জন্য একটা ডিসপ্লে আমাকে সেল দিতে হচ্ছে। একদম অরিজিনাল ডিসপ্লে, এইচপির কোনো আপনার পরে কিনা না, একদম ল্যাপটপের সঙ্গে ছিল। জাস্ট আপনার অরিজিনাল যদি ডিসপ্লে নিতে চান, মডেল হচ্ছে A zero four zero A zero A zero four zero four মডেলের এইচপি দেখতে পাচ্ছেন আমার দুটি রয়েছে। এটা এটার থেকে আপনার ডিসপ্লে পাবেন, এই ল্যাপটপের ডিসপ্লেটা আপনারা পাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা কুরিয়ার সার্ভিসেও নিতে পারেন বা সরাসরি এসে দেখেও নিয়ে যেতে পারেন, অন করে দেখেও নিতে পারেন, সমস্যা নেই। আপনারা যেভাবে নেবেন সেভাবে দিব। মাত্র সতেরোশো টাকা দাম পড়বে এই H P zero A zero A zero four ডিসপ্লের দাম। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন। এটি সীমিত সময়ের জন্য, আমাদের কাছে কোনো স্টক নেই, একটি রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মোবাইল নম্বর আবার ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিতে পারবেন। এবং যত দ্রুত গতিতে আপনারা নেবেন তত তাড়াতাড়ি পেয়ে যাবেন, কারণ যে কোনো মুহূর্তে যে কেউ নিয়ে নিতে পারে। এই জন্য পরবর্তীতে রিং করলে আমি আর দিতে পারবো না। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেওয়ার দেখার সঙ্গে সঙ্গে কল দেওয়ার চেষ্টা করবেন। যাদের লাগবে zero A zero four model, ল্যাপটপের মডেল বলতেছে, ডিসপ্লে পেয়ে যাবেন এইচপি ল্যাপটপ। এটা ছিল আপনার ফোর জেনারেশনের একটা ল্যাপটপ ছিল, এটা ফোর জেনারেশনের ল্যাপটপ। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ডিসপ্লে শুধু বিক্রি হবে, এছাড়া যদি র্যাম লাগে র্যামও পেয়ে যাবেন, এবং যদি আপনার ডিভিডি রাইটার লাগে সেটাও পাবেন, হার্ড ডিস্কও পাবেন, সবই রয়েছে। পৃথক পৃথক আপনারা নিতে পারবেন, একদম অরিজিনাল, কোনো সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন রানিং, আমি এখান থেকে খুলে আপনাদের দিব, কিছু না দেবো, আমি এগুলোর থেকে আমি কিছু ইউজ করব, এই জন্য আপনাদের আপনাদের দিতে চাচ্ছি। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। আর যাদের প্রয়োজন নাই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, ঠিক আছে, অযথা নক করবেন না। আর যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন এই ল্যাপটপের ডিসপ্লেটি। Thank you so much.